Hello guys, আসসালামু আলাইকুম। I'm Khadija from Khadiza's Creative Hand channel. আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে এই সুন্দর ফুলকারি কামিজটি কীভাবে সেলাই করবেন তাই আমি দেখিয়ে দিব। সুন্দর এই ফুলকারি কামিজটির অল ওভার ড্রয়িং অলরেডি আমার চ্যানেলে আপলোড করা আছে। তো আপনারা যারা এই ডিজাইনটির ড্রয়িং দেখতে চান তারা ডিসক্রিপশন বক্সে থাকা লিঙ্ক থেকে ড্রয়িং ভিডিওটি দেখে নিতে পারেন। এই থ্রি পিসটির কামিজটি হবে ক্রিম কালার বা ঘিয়া কালার, আর ওড়না এবং সালোয়ার হবে টিয়া কালার। এই ফুলকারি ডিজাইনটি আমি বাসন্তী কালার কাপড়ের উপর কাঁথা স্টিচ দিয়ে আরেকটি ভিডিওতে দেখিয়েছি। তো অলরেডি আমার চ্যানেলে ওই ভিডিওটিও রয়েছে, ডিসক্রিপশান বক্সে আমি ওই সেলাইয়ের লিঙ্কও দিয়ে দিব। তো আজকের ডিজাইনটি সেলাই এখন আমি দেখিয়ে দিচ্ছি। কামিজের গলার আউটলাইনটি সেলাই করার জন্য ধানের শীষ ফোর দিয়ে সেলাই করছি। ফোরটি আমি মাঝখান থেকে তুলে নিলাম। এখন নিচ থেকে আবার উপরের দিকে ফোরটি তুলব, তারপর আবার নিচে নিয়ে আসবো। এখন আবার ওই বিপরীত সাইডে থেকে নিয়ে আসবো। তো এভাবে একবার এই সাইড থেকে তুলব ফোর এবং আরেকবার বিপরীত সাইড থেকে ফোরটি তুলব। সম্পূর্ণ ফুলকারি ডিজাইনটি সেলাই করার জন্য আমি এই যে স্ক্রিনে দেখানো এই ধরনের সুতি সুতা ব্যবহার করছি। এই সুতি সুতাগুলোকে সুন্দরী সুতা বা চিকন সুতি উল সুতাও বলা হয়ে থাকে। এগুলো খুবই ভালো, বিশ টাকা করে পাওয়া যায়, বড় রিল আকারেও পাওয়া যায়। তো আপনারা যারা অল্প পরিমাণে কাজ করেন তারা ছোট রিলগুলো বিশ টাকা করে কিনে নিতে পারবেন। অনেক কারণেই দেখা যায় রেগুলার ভিডিও দিতে পারি না, তো তারপরও আপনারা আমাকে অনেক বেশি সাপোর্ট করছেন, সেজন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবসময় এভাবেই আমার পাশে থাকবেন এবং এভাবেই আমাকে সাপোর্ট করবেন। ড্রয়িং বা সেলাই যেই ভিডিও হোক না কেন, আমি কিন্তু যথাসাধ্য চেষ্টা করি যেন আপনারা আমার ডিজাইনটা সম্পূর্ণভাবে শিখতে পারেন। ভিডিওর ডিজাইন, সেলাই, ড্রয়িং বা ভিডিও কোয়ালিটি সম্পর্কে কোনো ধরনের মতামত থাকলে অবশ্যই আপনারা আমাকে কমেন্টস করে জানাবেন। এই ধানের শীষ ফোরটি দিয়েই সম্পূর্ণ গলার প্যানেলটি সেলাই করে নিব। ফুলগুলোর মাঝখানে ডলার লাগিয়ে নিব। তো আমি এর আগেও প্রতিটা ভিডিওতেই কিন্তু ডলার লাগিয়ে দেখিয়ে দিই, তো যারা নতুন আছেন তাদের জন্য আবার আমি ডলার লাগানো দেখিয়ে দিচ্ছি। তো আপনারা প্রথমে ডলার ছিদ্রটিতে সুতা আটকে নেবেন, তারপর সাইডে সুতাটা এভাবে সব দিকে সেলাই করে নেবেন।
তো অনেক আপু এবং ভাইয়ারা আছেন যারা রেগুলার আমার ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, তাদের উদ্দেশ্যে আমি বলবো প্লিজ আপু বা ভাইয়া আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিন, তাহলে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা আপনাদের নোটিফিকেশনে আমার নতুন ভিডিওটি পেয়ে যাবেন। বক্সে বিভিন্ন ধরনের প্রশ্ন করে থাকেন, তো রেগুলার যদি ভিডিওগুলো দেখে থাকেন তাহলে কিন্তু আপনাদের এই প্রশ্নগুলো আর আসবে না। সুতা সম্পর্কিত প্রশ্ন, ডিজাইন সম্পর্কিত প্রশ্ন আমি কিন্তু এগুলো রেগুলার ভিডিওতেই দেখিয়ে দিই। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ডলারটির সাইডে এভাবে সুতাটিকে সেলাই করে নেওয়ার পর এখন আমি মাঝখান থেকে সুইটা ঢুকিয়ে সাইডের সুতাগুলোকে একদম কাপড়ের সাথে সেলাই করে নিব। আপনাদের সাথে যেন আমার সম্পর্কটা আরও অনেক ভালো হয় সেজন্যই আমি একটি ফেসবুক পেজ এবং একটি ফেসবুক গ্রুপস খুলেছি, যার মাধ্যমে আপনারা আমার সাথে আরও অনেক ভালোভাবে যোগাযোগ করতে পারবেন। আমি ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপসটির লিঙ্ক দিয়ে দিব। এভাবে সেলাই করলে খুবই অল্প সময়ে এবং সহজেই ডলারটি লাগিয়ে নেওয়া যায় এবং দেখতেও ভালো লাগে। ডলার লাগিয়ে নেওয়ার পর এখন এই ফুলটি আমি দুইটি লেয়ারে সেলাই করব। প্রথম লেয়ারে সেলাই করার জন্য আমি লেজি ডেজি ফোর দিয়ে সেলাই করব, আর এখানে চার তার পরিমাণ হলুদ রঙের সুতা নিয়েছি।
ফুলটির প্রথম লেয়ারটি আমি এভাবেই সেলাই করব। দ্বিতীয় লেয়ারের পাপড়িগুলো সেলাই করার জন্য এখানে ভরা স্টিচ দিয়ে সেলাই করব, সেজন্য নেভি ব্লু কালার দুই নাল পরিমাণ সুতা নিয়েছি। ডিজাইনের ডাল এবং পাতাগুলো ব্যাক স্টিচ দিয়ে সেলাই করব, আর সেজন্য আমি দুই নাল পরিমাণ সুতি সুতা নিয়েছি।
কামিজের বুকের ডিজাইনটি আমি টিয়া কালার কাপড়ের উপর সেলাই করছি, তবে আপনারা যদি ক্রিম কালারের কামিজের কাপড় নেন তাহলে কিন্তু সেম এই কালার সুতাগুলো দিয়েই সেলাই করবেন। তো এভাবেই কামিজের সম্পূর্ণ ডিজাইনটুকু আপনারা সেলাই করে নেবেন। অনেকের কাছে একটা কমন প্রশ্ন থাকে যে এই যে কার্বন পেপারের দাগগুলো যে লেগে থাকে কাপড়ে সেগুলো ওয়াশ করার পর যায় কি না। তো আমি এটা দেখানোর জন্য এই যে এই সাইডটা আমি ওয়াশ করে নিয়েছি, এখানে কিন্তু কোনো ধরনের কার্বন পেপারের কালো দাগ নেই। তো আপনারা নিশ্চিন্ত মনে কার্বন পেপারে দিয়ে ড্রয়িং করতে পারবেন। কার্বন পেপারের দাগ ওয়াশ করার পর উঠে যাবে। আর কাপড়টি হালকা ভেজা অবস্থায় ডিজাইনের উল্টো পৃষ্ঠায় ভারী করে আয়রন করে নেবেন, তাহলে এই সুতাগুলো কাপড়ের সাথে একদম ম্যাট ফিনিশিং দিবে।
সেলাই করার পর কাপড় কুঁচকে যায় এবং সুতাটা ভেসে ভেসে থাকে, তো সেজন্য আপনারা যে কোনো ডিজাইন সেলাই করার পরে কাপড়টা ওয়াশ করে নেবেন। ওয়াশ করে নেওয়ার পর উল্টো দিক থেকে ভারী আয়রন করবেন, তারপর আবার ঠিক দিকে মানে ডিজাইনের দিকে হালকা আয়রন করে নেবেন।
আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।